বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দেশের পরিস্থিতি পারিপার্শ্বিকতার কারণে ভিডিও আপলোড করতে আমি পারিনি, সেই জন্য আমি আপনাদের কাছ থেকে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এটা নিশ্চয়ই আপনারা সবাই বুঝতেই পারবেন। তো এখানে ছোট্ট একটা প্রোগ্রাম যেটা আমি শেয়ার করার কথা ছিল জন্যই শেয়ার করছি, না হলে আমি কথা না দিলে হয়তো করতাম না। আমি বলেছিলাম যে একটা birthday অনুষ্ঠান রয়েছে, তো আর সেই কারণেই আমি এটা আপনাদের সাথে শেয়ার করব বলেছি, তো সেটাই আজকে শেয়ার করছি। আমার হাজব্যান্ডের জন্মদিন, উনি কিন্তু আমাদের বয়স হয়ে গিয়েছে এখন, তবে নিজেদের মধ্যে কিছুটা সাংসারিক পারিবারিক বন্ধনটা ঠিক রাখার জন্য কিন্তু কখনো কখনো বাচ্চাদের সাথে নিয়ে আনন্দ করাটা প্রয়োজন বলে আমি মনে করি। তো সেটাই করছি আসলে, প্যারেন্টিং যেটাকে বলে, বাবা মা হিসাবে আমাদের এই সামান্য কিছু আনন্দ কিন্তু বাচ্চাদের দেওয়া উচিত। তো যথারীতি আমরা আসলে বাইরেই যাব, বাসায় রান্না বান্না করিনি, বাইরে যেয়েই খাবো। তো সেখানে আমরা ড্রেস আপ যেটা করেছি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে যেহেতু আমরা রাত্রে আসবো, তো আস্তে আস্তে আমাদের রাত 8:30 9টা বেজে গিয়েছে। আর আমাদের সাথে আমার হাজব্যান্ডের দুজন কলিগ ছিলেন। তো আমরা প্রায় সময়ই যখন বগুড়াতে খেতে আসি কোনো এক জায়গাতে, তো এটা আমরা যখন আসি সেটা মাইডাসে আসি। তো বারবার আমার মেয়ে সিঁড়িতে এই শ্যুটগুলো নিয়েছে। মাইডাসটা আমাদের খুব পছন্দ, আর কারণ হচ্ছে এখানে ডেকোরেশন যেটাকে বলে সেটা, আর ডেকোরেশনের পাশাপাশি মানে আমাদের যে মফস্বল শহর সেই কারণে সে অনুযায়ী যথেষ্ট ভালো। আর বগুড়া এখন যথেষ্ট উন্নত, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্টও রয়েছে। তবে এটার খাবারটা বেশ সুস্বাদু এবং খুব পছন্দনীয় আমাদের। তো আমি কিন্তু এসে ওদেরকে রেখে আমি রাত 9টায় গিয়ে কেকটা নিয়ে এসেছি। <laughs> কেকটা আমি এখানে মাইডাসে ওদেরকে রেখে আমি আবার বাইরে গিয়েছিলাম, এটা আর ভিডিও করা হয়নি। তো আমি ওদেরকে না নিয়ে আমি একা গিয়ে, আমার এক ভাই ছিল, ভাই বলতে ওর এক কলিগ ছিল, ওর সঙ্গে গিয়ে আমি রাত্রে নিয়ে এসেছি। তো তারপর কিন্তু এই তো <laughs> কেক কাটা, এটা সে বড়ই লজ্জা পাচ্ছিল যে আমার বয়স হয়ে গিয়েছে আর এই সময় এরকম করছো। তো এটা আমি নিজের ইচ্ছাতেই করেছি আর কি, আমার ভালো লাগা থেকে।
তো দেখতেই পাচ্ছেন আমি আসলে মিউজিকও সেই পরিমাণ হ্যাপি birthday music আমি লাগাতেই পারিনি। কেকটা কাটা শেষ এবং খাওয়া দাওয়া করেছি এবং বাসায় চলে গিয়েছি। তো সেটাই আমি আস্তে আস্তে আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। কেকের পরে আসলে আমরা এত খাওয়ার অভ্যেস নেই, তো এখানে আমি এসে দেখি আমার হাজব্যান্ড স্যুপ অন্তন প্লাস তারপরে আবার রাইস অর্ডার দিয়েছে। স্যুপটা যে দিয়েছে এটা খেলেই এনাফ, তারপরে আবার রাইস অর্ডার দিয়েছে। তো আমাদের জন্য চিকেন ফ্রাই ছিল বা ফ্রাইড রাইস ছিল, তো এটা আমাদের জন্য কষ্টের হয়েছে। পরবর্তীতে আমরা কিন্তু সব খেতে না পারলেও আমরা এটাকে পার্সেল হিসেবে বাসায় নিয়ে চলে এসেছিলাম। তাছাড়া উপায় ছিল না, কারণ এতগুলো খাবার আমরা খেতেই পারছিলাম না। আর এখানে আসার কারণ এখানকার ফ্রাইড রাইস বলেন, চিকেন ফ্রাই বলেন বা স্যুপ বা অন্থন যেটাই বলেন না কেন, মাইডাসে আমরা খুব বেশি কমফোর্ট বোধ করি এবং খুব সুস্বাদু খাবার আসলে। তা খাবার টাবার শেষ এবং হালকা একটু পার্টির পর আমরা কিন্তু চলে যাচ্ছি। আর এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার মিনি কম্পিউটার করেছে। আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা প্রত্যেকেই জানেন যে মিনি কম্পিউটার কে। তো 11:30 থেকে মেবি 11:45 বেজে গিয়েছে। এখন চারপাশ তো বন্ধ, আমাদের জন্যই রেস্টুরেন্টটা অনেকক্ষণ খোলা রেখেছিল আমাদের এই পার্টির জন্য। তো মোটামুটি বেশ আনন্দেই সময়টা কাটিয়েছি। আর রাস্তায় কিছুক্ষণ ক্যামেরা ধরে রেখেছিলাম, ভালোই লাগছিল। একদম বগুড়ার রাস্তায় এরকম নিরিবিলি পাওয়া আমার জন্য কঠিন ছিল, কিন্তু এত রাত্রে তো কখনো এভাবে বাইরে আসা হয়নি। ভালো লাগছিল, দুই মা মেয়ে আমরা রিক্সায়। আর আমার বাসা থেকে এই মাইডাসের খুব একটা ডিস্টেন্স না, ওয়াকিং ডিস্টেন্স, মাত্র 10 থেকে 11 মিনিট সময় লাগে আমার বাসায় পৌঁছাতে। কিন্তু যেহেতু আমি হাঁটবো না, আমি আর আমার ছোট মেয়ে হাঁটবো না, তো আমার বড় মেয়ে আবার হাঁটবে। তার খুবই হাঁটা প্রিয় এবং সে খুব হাঁটতে পছন্দ করে। তো সে তার বাবার সঙ্গে হেঁটে হেঁটে বাসায় আসবে, আর আমরা এসেছি রিক্সাতে। তো আমার মেয়েই এই ভিডিওটা করছিল, রাস্তাগুলো নিরিবিলি ছিল। আর এই তো অবশেষে আমি আমার বাসায়ও পৌঁছে গিয়েছি। তো যাই হোক, ভিডিওর এই প্রায় আমি শেষ পর্যায়ে চলে এসেছি। ছোট্ট আকারে আপনাদের সাথে আমাদের আনন্দটুকু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাকে জানাবেন, আর না ভালো লাগলে ডিসলাইকও করতে পারেন, <laughs> কোনো সমস্যা নেই। তো আজকের মতো এখানেই বিদায়। আমি লুৎফুন্নাহার আপনাদের সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।